আগামীতে যে নির্বাচন আসছে, উপজেলা নির্বাচন, আমি আশা করব আপনারা সেই উপজেলা নির্বাচনে একজন ভালো মানুষ নির্বাচিত করবেন, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যিনি চাঁদাবাজি করেন না, যিনি মানুষের জমি দখল করেন না, যিনি মারামারি করেন না, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এবং সাথে সাথে কেবল ভালো মানুষ হলে হবে না, যিনি মানুষের পাশে থাকেন এবং মানুষের কাজ করতে পারেন, এইরকম একটা মানুষকে আপনারা নির্বাচিত করবেন, এইটা আমি আশা করি। এবং এই যে আপনাদের চিকনদন্ডীতে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, যেখানে মানুষ তার নিজস্ব ভোট দিতে পারবে। এবং আমি চাই মানুষ যেন ভোট কেন্দ্রে আসে। আপনাদেরকে আমি আমার নির্বাচনের সময় বলেছিলাম, কথা দিয়েছিলাম যে নির্বাচনের সময় কোনো গন্ডগোল হবে না, কোনো সন্ত্রাস হবে না। এবং আপনারা দেখেছেন আমার সেই কথা আমি রেখেছিলাম। হাটহাজারীতে ভোটের সময় কোনো সন্ত্রাস হয়নি, কোনো ভোট ডাকাতি হয়নি, কোনো জাল ভোট হয়নি। সুতরাং আমার প্রতিশ্রুতি আমি রেখেছি। এইবার আশা করি আপনারা ভোট কেন্দ্রে আসবেন, একজন উপযুক্ত প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যাতে সে আপনাদের সেবা করতে পারে। আজকে আমাদের সমাজে যারা ভালো তাদের স্থান হয় না। আমরা নির্বাচন আসলে পয়সার দিকে ঝুঁকে পড়ি, 500 টাকা, 1000 টাকা। এই 1000 টাকায় কয়দিন চলবে? কয় কাপ চা? এই চায়ের কারণে আপনারা আপনাদের ভাগ্যকে বিক্রি করেন। আপনারা আপনাদের ভাগ্য বিক্রি করেন, ভবিষ্যৎ বিক্রি করেন, তারপর বলেন যে আমার কেন কাজ হয়। আপনাদের কাজ কি করে হবে? যারা নিজের ভাগ্য বিক্রি করে, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ বিক্রি করে, তারা কি করে আশা করে তাদের জন্য মানুষ কাজ করে? টাকায় মানুষ বিক্রি হয়, টাকায় মানুষ ভোট বিক্রি করে, অথচ স্লোগান দেই আমরা কি? ভোট আমার পবিত্র আমানত। কিন্তু সেই পবিত্র আমানত আমানত থাকে না। গণতন্ত্র অত সহজ নয়। গণতন্ত্রের প্রধান জিনিস হচ্ছে আপনারা সৎ লোককে বেছে নিতে হবে, যে আপনাদের কাজ করতে পারবে। আমরা সেইটা করি না এবং সেই জন্যই আমাদের সমাজে অনেক অসুবিধা। আমি আশা করব দুই দুইটা নির্বাচন আছে, একটা আপনাদের এই মাসেই, আরেকটা নির্বাচন উপজেলা নির্বাচন মে মাস। দুইটা নির্বাচনে আমি আপনাদেরকে অনুরোধ করব, কারণ ভোট আপনাদের, আল্লাহর ওয়াস্তে ভালো মানুষকে সামনে নিয়ে আসেন, তাদেরকে নেতৃত্ব করতে দেন। না হয় সময় আসবে যখন আপনার জমি দখল হবে, আরেক দখলদারি গ্রুপকে যে পয়সা দিয়ে আপনার জমি উদ্ধার করতে হবে। আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ কর।
কাজ সম্পন্ন করেছেন। আমি ওনাকে আমাদের অত্র এলাকার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন।